আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে আমরা শ্রীমঙ্গলের ঐতিহাসিক একটি জায়গায় যাচ্ছি। যাওয়ার আগে এই রাস্তাটা অনেক সুন্দর, দেখেন দুপাশে পাহাড় আর মাঝখানে ঢালু রাস্তা, এ যেন গল্পের মতো সুন্দর একটি রাস্তা। তাই রাস্তাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে আমরা যে জায়গাটিতে যাচ্ছি এই জায়গাটি রয়েছে রক্তাক্ত এক ইতিহাস। ঘুরে ঘুরে দেখব এই রক্তাক্ত ঐতিহাসিক স্থানটি, আপনাদেরকেও দেখাবো। আমরা এসেছি শ্রীমঙ্গলের বধ্যভূমি ৭১-এ। হয়তো নামটা অনেকেই শুনেছেন কিংবা জায়গাটি অনেকেই দেখেছেন। বধ্যভূমি আসলে কি? যুদ্ধের সময় পাক হানাদার বাহিনী বুদ্ধিজীবী, শিক্ষক, সাধারণ স্তরের মানুষকে একটা নির্দিষ্ট জায়গায় এনে সারিবদ্ধভাবে মেরে ফেলতো। এই যে নির্দিষ্ট জায়গাগুলোতে মেরে ফেলতো, মূলত ওই জায়গাগুলোকেই বলা হয় বধ্যভূমি। এই বধ্যভূমিতে শহীদ হয়েছিলেন আমাদের বিশিষ্ট সেপাহী হামিদুর রহমান। এই গল্পটা আমরা ছোটবেলায় পড়েছিলাম। এই গল্পের সঙ্গে জড়িয়ে আছে আমার ছোটবেলা। সেই সময়ে এত কিছু বুঝতাম না, কিন্তু মানুষটিকে ভালোবাসতাম প্রচুর। একটু পরে আমরা তার সমাধিতে যাব। এখানে স্থানীয় মণিপুরি কাঁথা, থ্রি পিস, এইগুলো যারা স্থানীয় মণিপুরীরা যেগুলো তৈরি করে এইগুলো পাওয়া যায়। তো আমরা দোকানের ভিতরে আসলাম। এখানে সাত রঙের চাও পাওয়া যায়, তবে আমরা সাত রঙের চা অন্য জায়গায় খাবো, যেটা সাত রঙের চার জন্য বিখ্যাত। এটা লিস্ট শেয়ার করলাম আপনাদের সঙ্গে। চায়ের পুরো স্টোরের ভিতরের ভিউটা এখানে দেখতে পাচ্ছি। রং বেরঙের বাহারি কাঁথা, থ্রি পিস, ব্যাগ সব এগুলো কিন্তু স্থানীয়রা তৈরি করেছে। আপনারা চাইলে স্মৃতিস্বরূপ নিতে পারেন। সো আমরা বের হলাম। উপরের অংশ থেকে বধ্যভূমির দৃশ্যটা ঠিক এইরকম। তো আমরা আগাচ্ছি, দেখেন ওই পাশে চা বাগান, মাঝখানে সুন্দর একটা ছোট্ট নদী বা এটাকে খাল বলে। এই খালের এই পাশ থেকে দাঁড়ালে বধ্যভূমিটা এরকম। শুক্রবার কিংবা ছুটির দিনে এখানে অনেক মানুষ আসে, অনেক ভিড় হয়। আমি আসছি একদম সকাল টাইমে, প্রায় 10:30 বাজতেছে, যার কারণে লোকজন কম। বিকালেও অনেক লোক হয়। তো আমরা যাচ্ছি সমাধিতে। এখানে শুধু বিশিষ্ট হামিদুর রহমান না, এখানে প্রায় অনেক শহীদের সমাধি আছে।
এই জায়গাটির পুরনো নাম ছিল সাধু বাবার বটতলা, বর্তমান নাম বধ্যভূমি ৭১। এই জায়গারই বেশ কয়েকটি স্থানে পাক বাহিনী নির্মমভাবে গণহত্যা চালিয়েছিল সেই সময়। আর সেখানে নির্মমভাবে হত্যা করা হয়েছিল শহীদ বীর মুক্তিযোদ্ধা নিকুঞ্জ সেন, সমীর সোম ও অর্জুন দাস সহ বহু বীর সেনাকে। 2010 সালে ডিসেম্বর মাসের 10 তারিখে বধ্যভূমি ৭১ নামে একটি স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়েছে।
এই যে এটা হচ্ছে মূলত সমাধি। এখানে বিশিষ্ট সেপাহী হামিদুর রহমান ছাড়াও অনেক জনের সমাধি আছে, যাদের কিছু কিছু লিস্ট এখানে দিয়ে রেখেছে। এটি হলো শ্রীমঙ্গলের বধ্যভূমি। আপনারা যদি অনেক কিছু দেখতে আসেন তাহলে ভুল হবে। যদি ইতিহাস জানতে আসেন, যদি শহীদদের একটা স্মৃতির স্থান দেখতে আসেন, তাহলে মূলত এখানে আসলে আপনি মজা পাবেন, ভালো লাগবে। এবং যারা আমাদের জন্য রক্ত দিয়েছে, যুদ্ধ করেছে, তাদের একটা সমাধি দেখতে পেলাম। তারা যেই জায়গায় দাঁড়িয়ে রক্তাক্ত হয়েছে সেই জায়গাটিতে হাঁটতে পেলাম। আমি মনে করি বাঙালি হিসেবে এটি গর্বের বিষয়, এটি আমার ইতিহাস ঐতিহ্য। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের কোনো এপিসোডে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।